এই জায়গাটা এমন একটা সুন্দর জায়গা, দেখে ভিডিও না করে পারলাম না। ভাবলাম যে ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করি। তো জায়গাটা দেখে আমার অনেক সুন্দর লাগছে, অনেক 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 ভালো লাগছে। মানে একদম ন্যাচারাল ভিউ, আপনার চতুর্দিকে এত সুন্দর লাগতেছে আমার কাছে। তো আমি যখন ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে মেঘনা ব্রিজের পরে ভবেরচর বাস স্ট্যান্ড নেমে গেলাম। ওইখান থেকে আমাদের বাড়িতে যাওয়ার জন্য সিএনজি দিয়ে, তো এখান থেকে কালিপুরা গুদারাঘাট যাওয়া লাগে সিএনজি দিয়ে। তো গুদারাঘাটে যাওয়ার কাছাকাছি আমি গুদারাঘাট গিয়ে নেমে যখন এই জায়গাটা আমার কাছে ভালো লাগলো অনেক দেখতে, তো ভাবলাম এটার একটা ভিডিও করে নিই। তো যার ফলে আমি গুদারাঘাট নেমে আবার 5 মিনিট পিছনে ব্যাগে আসছি, ব্যাগে এসে জাস্ট ভিডিওটা করার জন্য। হ্যাঁ, দেখেন এখানে এই যে পাশে রাস্তার পাশে পাকা করা এগুলো, হ্যাঁ, তো এখানে মানুষ অনেক কিছু কাপড় চোপড় রোদে দিয়ে রাখছে, আবার দেখা যায় গরুর গোবরের গইটা করে রাখছে। আর দোনো সাইড রাস্তাটার দোনো সাইডে হলো পানি। বর্ষার সিজন, এখনও পুরোপুরি বর্ষা হয় নাই, পুরোপুরি বর্ষাতেই পানি আরও উপর উঠবে এখানে, তখন দেখতে মেবি আরও অনেক সুন্দর লাগে। আমি চেষ্টা করবো ওই সময় একটা ভিডিও করার জন্য। তো এই রাস্তাটা কিন্তু টোটালি নদীর দিকে গেছে, সামনে কিন্তু নদী, 3-4 মিনিট হাঁটলেই নদী। তো নদীর দিকে গেছে, আর দুই সাইডে কিন্তু দেখেন পানি, আর দুই একটা বাড়ি আছে এইখানে, কিন্তু একটু সামনে গেলে আর বাড়ি পাওয়া যাবে না, শুধু দুই সাইডে পানি, জাস্ট পানির দিকে নদীর দিকে শুধু রাস্তাটা গেছে। এখানে শুধু এই ভবেরচর মানুষ যাওয়া আসা, ভবেরচরের এখান থেকে এসে যারা মতলব উত্তরে যাওয়া আসা করবে জাস্ট নদীটা পার হবে ট্রলার দিয়ে। তারপরে দেখেন এই যে এখানে দুই একটা বাড়ি আছে, আর এই সাইড অবশ্য নাই, আর দুই সাইডে কিন্তু পানি, কচুরি পানা আছে সাথে, আর হলো পানি। তো এই যে গাড়িগুলো, অটোগুলো, সিএনজিগুলো যাচ্ছে মূলত ওই নদী পার। ভবেরচর থেকে সিএনজি দিয়ে এসে কালিপুরা নদী গুদারাঘাটে। তা আমিও গুদারাঘাটে যাচ্ছি। এই যে রাস্তাটার সামনে দেখতেছেন সাদা দেখা যাচ্ছে, ওইখানে হলো নদী। এই 5 মিনিট 3-4 মিনিট হাঁটা লাগে। তা আমি আবার পিছনে কিন্তু এটা ব্যাগে আসছি, আইসে এখান থেকে আবার ভিডিও করা শুরু করছি। আর এই দেখেন একটা বাড়ি কত সুন্দর করে করছে, মানে বর্ষার সিজনে এই বাড়িটার চতুর্দিকে পানি থাকে, পাকা করে বাড়ি করছে, একতলা একটা বাড়ি। তো বর্ষার সিজন এখন মোটামুটি একটু পানি উঠছে, কিন্তু আমার দেখে এত ভালো লাগলো যে রাস্তার দোনো সাইডে একটা রাস্তা গেছে নদীর দিকে, সেটা তার আবার দোনো পাশেই পানি, দোনো পাশেই পানি, দেখতে অনেক ভালো লাগতেছে আমার কাছে। তো আমি আশা করি আপনারা যেই এখানে আসতে চান, আসে এই জায়গাটা দেখতে চান, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, বিশেষ করে বর্ষার সিজনে। কারণ যখন একটা পাকা রাস্তার দোনো সাইডে ভরপুর পানি থাকে, দেখেন বাড়িটা কোন জায়গায় করছে, বর্ষার সিজনে চতুর্দিকে এটার পানি, তখন কিন্তু খুব ভালো লাগবে, তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে এবং এখানে থেকেও অনেক আরাম। এই বাড়িতে থেকে আমার মনে হয় যে কোনো ফ্যানের বাতাস লাগবে না, অল টাইম মনে হয় বাতাস থাকবে এই ঘরে, রুমের মধ্যে।
বাড়িটা কত সুন্দর করে করছে। ওই যে দূরে আরেকটা বাড়ি, কিন্তু বাড়ির নর্মালি আশেপাশে বাড়িঘর নাই, অনেক দূরে দূরে। তো শুধু রাস্তাটা সোজা গেছে নদীর পাড়ে। তো হাঁটতে হাঁটতে ভাবলাম একটা ভিডিও করি, যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। চতুর্দিকে সবুজ আর সবুজ গাছগাছালি, মাঝখান দিয়ে একটা রাস্তা, দুই সাইডে পানি, আর তার সামনে হলো 2-1 মিনিট সামনে হলো নদী, অনেক বড় নদী। আর তার পাশাপাশি কিছু কিছু একটু একটু দূরে দেখা যাচ্ছে দু একটা বাড়ি, বাড়িও আবার গাছগাছালি দিয়ে ঢাকা। বাড়ির ভিতরে ঘর দুয়ার কিছুই দেখা যায় না, শুধু গাছগাছালি দেখা যায়। তো এই অবস্থায় জায়গাটা আপনাদের কার কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবেন যে জায়গাটা কেমন লাগলো। দেখেন সবুজ আর সবুজ, আমার দেখে মন জুড়িয়ে গেছে। মানে না নিজের চোখে না দেখলেও বিশ্বাস করা যেত না যে জায়গা এত সুন্দর হইতে পারে আমাদের দেশেও। আপনি গ্রামে, শহর থেকে গ্রামে যাওয়ার সময় এরকম প্লেস দেখলে আসলে মন অনেক শীতল হয়ে যায়, নরম হয়ে যায়, মনে হয় যে প্রকৃতির সাথে মিশে যাই। দেখেন সবুজ গাছগাছালি। আর এই যে এখানে একটা সম্ভবত দেখেন, সম্ভবত এটা ভুট্টা ক্ষেত ছিল। সম্ভবত ওই যে দেখা যাচ্ছে নাড়ার মতো, এটা সম্ভবত ভুট্টা ক্ষেত ছিল, কেটে ফেলছে ভুট্টা, শুধু গোড়াগুলা পরে মাটিতে আছে। তো এখান থেকে ওই ভবেরচর বাস স্ট্যান্ড থেকে অনেকেই প্রাইভেট কার দিয়ে কাউকে নামিয়ে দিয়ে যায় এখান থেকে, তারপর গুদারা পার হয়, কারণ যেহেতু এখান থেকে আর গাড়ি দিয়ে যাওয়ার পথ নাই। তবে এখানে ব্রিজ হওয়ার জন্য একটা ইয়া হয়েছে, একনেকে একটা ইয়া পাস হয়েছে, এটা যে কোনো সময় হয়তো বা ব্রিজের কাজ হবে। তো ব্রিজটা অনেক বড় হবে, মতলব উত্তর বেড়িবাঁধ থেকে এইখানে এই নদীটা দুইটা পার্টে, মাঝখান দিয়ে একটা চরের মতো আছে, তো অনেক বড় হবে এটা ব্রিজটা। তো এটা যে কোনো সময় হয়তো বা কাজ শুরু হবে, আমরা সবাই আশাবাদী। তো হাঁটতে হাঁটতে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি, মূলত আমার কাছে ভালো লাগছে জায়গাটা, অসাধারণ লাগছে আমার কাছে। বাড়িতে যখনই যাই এই রাস্তা দিয়ে বেশিরভাগ যাওয়া পড়ে। দেখেন এই যে সামনে নদী চলে আসছে, আর হয়তো 30 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যে আমরা নদীর কাছে চলে যাব, নদীর পার। তো আপনাদেরকে দেখাবো যে নদীটা আসলে কীরকম এদিক দিয়া, আর মানুষ কীভাবে যাওয়া আসা করতেছে।
এটা হলো স্ট্যান্ড আর কি, সিএনজি স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড। ভবেরচর থেকে এখানে আসে যারা ভবেরচর হয়ে এদিকে মতলব উত্তরে যায় তারা এখানে। এটা হলো সিএনজি স্ট্যান্ড ভবেরচর থেকে এখানে, ভবেরচর টু কালিপুরা গুদারাঘাট, আবার কালিপুরা গুদারাঘাট থেকে আবার মানুষ নিয়ে ভবেরচর চলে যায়। তো এটা হলো সিএনজি স্ট্যান্ড। এই নদীর কাছাকাছি চলে আসছে অনেকটা নদী, একদম ওই যে নদী দেখা যায় সামনে, যে সাদা দেখতে পাচ্ছেন এটাই নদী, নদী পানি দেখা যাচ্ছে। তো আমরা যাবো আরও সামনে, আপনাদেরকে আরও দেখাবো যে আসলে নদীটা কীরকম এখানে। তো এখানে যদি একটা ব্রিজ হয়ে যায়, তা একটা সেতু হয়ে গেলে আমাদের মতলব উত্তরের জন্য ঢাকাতে আসা যাওয়ার করার জন্য অনেক উপকার হবে, অনেক ভালো হবে এবং সময়ও অনেক বাঁচবে। দেখেন নদীটা কত সুন্দর দেখায়, বিশাল নদী কিন্তু। এটা বর্ষার সিজনে এই জায়গায় পানি চলে আসবে, আরও তখন সুন্দর দেখায়। আমি চেষ্টা করবো যখন ভরা মৌসুমে একটা ভিডিও করার জন্য। এই যে এখন যে জায়গাটাতে, এই জায়গাটাও পানি চলে আসবে। এখন ফুল বর্ষা শুরু হয়নি, মানে পানি কিছুটা উঠছে, আরও উঠবে পানিও, আরও অনেক উঠবে। দেখেন এই হলো সিএনজি স্ট্যান্ড এখানে, আর এটা হলো এই যে গুদারাঘাট, টলার ঘাট। এই টলার উঠবে 10 জন করে করে ছেড়ে দেয়, 10 জন বা 15 জন এরকম হইলেই ছাড়ে। জন প্রতি 25 টাকা নেয়, এমনিতে 20 টাকা 25 টাকা নেয়। ঈদ দেখে মনে আর 5 টাকা বেশি নিবে, 30 টাকা করে। ঈদের সময় 30 টাকা করে নেয়, ঈদ ছাড়া 25 টাকা করে নেয়। তো এই হলো আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগলো আপনাদের। অসাধারণ অসাধারণ নদী।